নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের দশম ভিডিওতে আমি আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় গীতার ষষ্ঠ অধ্যায়, যার নাম হচ্ছে অভ্যাসযোগ। যদি একটু মনে করেন, এর আগের যে অধ্যায়, তাতে অর্জুন প্রথমেই প্রশ্ন করেছিলেন যে তুমি কর্মত্যাগ এবং কর্মযোগ দুটোই বলছো। কর্মত্যাগ মানে হচ্ছে সন্ন্যাস। সন্ন্যাসী কোনো কাজ করে না, সন্ন্যাসীর কোনো দায় দায়িত্ব নেই। আর কর্মযোগী ফলের আশা না করে কাজ করে। তাহলে একজন কাজ করে না, একজন কাজ করে। তো শ্রীকৃষ্ণ সেটাই বিস্তারিতভাবে বুঝিয়েছেন আগের অধ্যায়ে যে এ দুটির মধ্যে কোনো তফাৎ নেই, একই ব্যাপার। আর ষষ্ঠ অধ্যায়ের শুরুতেই শ্রীকৃষ্ণ বলছেন যে মন থেকে ফলের আশা একদম দূর করে দিয়ে যে কাজ করতে পারে সেই হচ্ছে প্রকৃত সন্ন্যাসী, সেই হচ্ছে প্রকৃত যোগী। যে কাজ করা বন্ধ করে দিয়েছে সে সন্ন্যাসী তা নয়। আমরা তো সন্ন্যাসী বলতে তাই বুঝি যিনি প্রতিজ্ঞা করেছেন যে তিনি আর এই জগতের কাজে কিছু লিপ্ত হবেন না, শুধু ঈশ্বরের চিন্তা নিয়ে থাকবেন। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন যে তিনি প্রকৃত সন্ন্যাসী নন। দ্বিতীয় শ্লোকে তিনি বলছেন এর কারণ কি? বলছেন কারণ সংকল্প ত্যাগ না করলে কেউ সন্ন্যাসী হতে পারে না। মানে আমি কাজ করছি না, মনে মনে ভাবছি আমি প্রচুর করব, এদিকে আমার নিরামিষ খাওয়ার কথা, এদিকে আমি মনে মনে ভাবছি ও মাছ খাবো, মাংস খাবো, সব খাবো। এ তো লোক ঠকানো হলো। এ কীরকম ধরনের সন্ন্যাস যেখানে আমি কাজের কথা মনে মনে ভাবছি, শুধু কাজটা করছি না বলে লোকে দেখছে আমি চুপ করে বসে রয়েছি। কাজেই শ্রীকৃষ্ণ বলছেন যে যে সংকল্প, সংকল্প মানে হচ্ছে ইচ্ছা, কর্ম করা, কর্মের ফল লাভ করার ইচ্ছা যার মধ্যে এখনো রয়েছে, সে সন্ন্যাসীর মতন সেজে বসেছে বলে শুধু সে সন্ন্যাসী হয়ে যাবে এ কখনো হতে পারে না। এ তো লোক ঠকানো।
কাজেই মন থেকে ইচ্ছা যার গেছে, ফলের আশা যে আর করে না, সেই প্রকৃত সন্ন্যাসী, সেই যোগী। এখন দেখুন, সন্ন্যাসী মানে হচ্ছে যিনি কর্ম করেন না, আর যোগী মানে হচ্ছে কর্মযোগী, যিনি কর্ম করেন। শ্রীকৃষ্ণ একই কথার মধ্যে দুজনকেই নিয়ে আসছেন এবং এক করে দিচ্ছেন। কর্মত্যাগী সন্ন্যাসী আর নিষ্কাম কর্মকারী কর্মযোগী, এ দুজনের মধ্যে কোনো তফাৎ নেই। কিন্তু যে নিষ্কাম কর্ম না করে শুধু চুপ করে বসে থাকে, সে ওনার মতে ঠিক সন্ন্যাসী নয়। এরপরে তৃতীয় শ্লোকে দেখতে পাওয়া যাচ্ছে যে শ্রীকৃষ্ণ বলছেন যে যোগে আরোহণেচ্ছু মুনির পক্ষে নিষ্কাম কর্মই যোগসিদ্ধির কারণ। যোগারূঢ় হইলে চিত্তের সমতাই ব্রাহ্মী স্থিতিতে নিশ্চল থাকিবার কারণ। যখন সাধক সর্বসংকল্প ত্যাগ করে রূপরসাদি ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে এবং কর্মে আসক্ত হন না, তখন তিনি যোগারূঢ় বলিয়া উক্ত হন। আরেকটি নতুন শব্দ যোগারূঢ়, কিন্তু যদি একটু সতর্কভাবে বিশ্লেষণ করা যায় তবে দেখা যাবে যে এর অর্থ একই, একই অবস্থাকে বোঝানোর জন্য আরেকটি নতুন শব্দ ব্যবহার করা হয়েছে শুধু। সেই স্থিতপ্রজ্ঞ, সেই জীবনমুক্ত, সেই যোগারূঢ়। আর এই ব্রাহ্মী স্থিতি আর কিছুই না, জীবনমুক্ত অবস্থা। মানে এক হচ্ছে আপনি পাহাড়ের মাথায় উঠলেন, যোগারূঢ় হলেন, মানে যোগের দ্বারা আরোহণ করলেন। আর দুই হচ্ছে আপনি সেইখানে রয়ে গেলেন, নিচে আর নামলেন না, স্থিত অবস্থা, ব্রাহ্মী স্থিতি, অর্থাৎ ব্রহ্মজ্ঞানে অবস্থান করা, স্থির থাকা, ব্রাহ্মী স্থিতি। শ্রীকৃষ্ণ বলছেন যে নিষ্কাম কর্ম উঠতেও সাহায্য করে এবং ওঠার পরে সেখানে রয়ে যেতেও সাহায্য করে। কর্মহীনতা খুব একটা কাজে আসে না। আরেকটি পিকিউলিয়ার ব্যাপার এই অধ্যায়ে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে এখানে যোগ বলতে যে শুধু কর্মযোগ বোঝানো হয়েছে তা নয়, এখানে যোগ বলতে জ্ঞানযোগ কর্মযোগ নয়, রাজযোগকেও বোঝানো হয়েছে। রাজযোগ মানে কি? রাজযোগ মানে হচ্ছে এই ধ্যান, আসন, প্রাণায়াম, মানে যেটা আমরা দেখে অভ্যস্ত আর কি, সাধুরা যে চোখ বুজে পদ্মাসনে বসে থাকেন, ডাকলে সাড়া দেন না, রাজযোগ। তো শ্রীকৃষ্ণ বলছেন যে আত্মা দ্বারাই আত্মাকে উদ্ধার করতে হবে, তার কারণ আত্মাই আত্মার বন্ধু, আত্মাই আত্মার শত্রু। এর অর্থ আর কিছুই নয়, সেটা হচ্ছে যে সবই তোমাকে নিজেই করতে হবে, এটিই বোঝানো হচ্ছে। আত্মা ছাড়া তো আর কিছু নেই। আত্মা দ্বারা আত্মাকে উদ্ধার করার অর্থ হচ্ছে যে নিজের আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে আত্মজ্ঞানের দিকে যে আরোহণ, সেটাই হচ্ছে আত্মাকে আত্মা দ্বারা উদ্ধার করা। উদ্ধার তো নিজেকেই নিজেকে করতে হয়, নিজেকেই আরোহণ করতে হয় এবং নিজেকেই সেইখানে থাকতে হয়। তো যদি মন বশীভূত না হয়, এখানে শ্রীকৃষ্ণ আত্মা বলেছেন, যদি মন বশীভূত না হয়, মন যদি নিজের মতন করে নেচে বেড়ায়, তাহলে আমি মনঃসংযোগ করব কি করে? তাহলে মনই হচ্ছে মনের বন্ধু যখন সে বশীভূত হয়েছে, আর মনই হচ্ছে মনের শত্রু যখন সে বশীভূত হয়নি, যখন ইন্দ্রিয়দের প্রেরণায় সে এদিক থেকে ওদিক বিক্ষিপ্ত হয়ে ছুটে বেড়াচ্ছে। কাজেই আমাকে নিজেকেই করতে হবে। কীভাবে করতে হবে তার বর্ণনাও এখানে আছে। এই যোগ সাধনা, যাকে আমরা যোগ সাধনা বলে জানি, কর্মযোগ নয়, রাজযোগ। কিভাবে করতে হয়, কিভাবে বসতে হবে, কীরকম ধরনের আসন হবে, বসে কি করতে হবে, তারও বর্ণনা এখানে আছে। আমি তার বিস্তারিত বর্ণনার মধ্যে যাচ্ছি না। যদি কেউ আগ্রহী হন তো আমাকে বলবেন, আমি পরে না হয় ছোট করে বলে দেবো, অথবা আমি সাজেস্ট করব যে আপনি আগ্রহী হলে আপনি একটা গীতা কিনেই নিন এবং এই অংশটি নিজেই পড়ে দেখুন যে কিভাবে শ্রীকৃষ্ণ বলেছেন যে রাজযোগের সাধনা করা উচিত। শুধু এইটুকুনি বলবো যে ষষ্ঠ অধ্যায়ের 20 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, যে অবস্থায় যোগাভ্যাস দ্বারা নিরুদ্ধ চিত্ত সর্ববৃত্তিশূন্য নিষ্ক্রিয় হয় এবং যে অবস্থায় আত্মা দ্বারা আত্মাতেই আত্মাকে দেখিয়া পরিতোষ লাভ হয়, তাহাই যোগ শব্দ বাচ্য বলিয়া জানিও। মানে এই যে রাজযোগ করে কি হবে, কিভাবে করতে হবে সেটা আমি স্কিপ করে গেলাম, ভিডিও শোনালে সংক্ষিপ্ত থাকবে না। করে কি হবে শুধু সেইটুকু বলি, কি পাওয়ার জন্য রাজযোগ করা। মন যখন একদম শান্ত হয়ে যাবে তখন আত্মা আত্মাকে দেখবে এবং দেখে আনন্দ পাবে। মানে যাকে আপনি ঈশ্বর দর্শন বলছেন সেটাকে শ্রীকৃষ্ণ এইভাবে বলছেন, তার কারণ আত্মা ছাড়া তো আর কিছু নেই। তো সে আত্মাকে যে দর্শন করবে কে করবে? আত্মাই করবে। আর কাকে দর্শন করবে? আত্মাকেই দর্শন করবে। যদি এই পথে কেউ তার সহায় হয়, কে তার সহায় হবে? আত্মাই সহায় হবে, আর তো কেউ নেই। আর যদি কেউ তাকে আটকাতে চেষ্টা করে, কি আটকাতে চেষ্টা করবে? আত্মাই আটকাতে চেষ্টা করবে, আর তো কেউ নেই। তাহলে আত্মা দ্বারাই আত্মাকে উদ্ধার করতে হবে, যাতে আত্মা আত্মাকে দেখে আনন্দ পেতে পারে। আর এই পথে শত্রুই বলুন আর মিত্রই বলুন, আত্মাই। এইবার প্রশ্ন হচ্ছে যে এই অধ্যায়ের নাম তবে অভ্যাসযোগ কেন? সেটা বোঝা যাচ্ছে অধ্যায়ের মধ্যে বেশ কিছু দূর যাওয়ার পরে, যেখানে 33 নম্বর শ্লোকে গিয়ে অর্জুন প্রশ্ন করছেন যে হে কৃষ্ণ, এই তুমি যা বললে যে এই মন একদম শান্ত হয়ে যাবে, যেখানে সুখ দুঃখ কোনো কিছুই তাকে আর চঞ্চল করতে পারবে না, এরম অবস্থা তো সম্ভব বলে মনে হয় না। কারণ মন যেরকম চঞ্চল, তাতে তার পক্ষে এতটা শান্ত হওয়া সম্ভব বলে তো বিশ্বাস হয় না। আর একটা সমস্যা হচ্ছে যে যিনি যোগী, যে ধরনের পূজা অর্চনা ইত্যাদি করলে স্বর্গলাভ হয়, সেসব তো তিনি কিছু করছেন না, তার কারণ তিনি তো নিষ্কাম কর্ম করেন। এবং নিষ্কাম কর্ম বলতে যে কর্মফলে যে পুণ্য হয়, পুণ্য তো তিনি কিছু করছেন না। তার যোগ সাধনা চলাকালীন, মানে ঈশ্বর দর্শন হলো না তখনও, তার আগেই যদি তার দেহ যায়, তাহলে এবার তার কি হবে? কারণ পুণ্য তো তিনি কিছু করেননি, স্বর্গলোকে তো তিনি যেতে পারবেন না, করেছিলেন তো তিনি নিষ্কাম কর্ম, পুণ্য হয়নি। আর যোগ সাধনাতেও তিনি সফল হননি, ঈশ্বরের দর্শনও পাননি। যে তুমি বলেছ যে আমার দর্শন যে একবার পায় সে ব্রহ্মের মধ্যেই স্থিত হয়, জীবিত থাকুক মৃত থাকুক অসুবিধা নেই, তো সেটাও তো তার হবে না। তাহলে সে তো তোমাকেও পেল না, সে তো স্বর্গও পেল না, তাহলে তো সে একেবারে পুরোপুরি নষ্ট হয়ে গেল।
তো এটা কীরকম হলো, এ কি ভালো হলো? তখন শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, প্রথম কথা হচ্ছে তুমি যে বলছো মন চঞ্চল, সত্যি কথাই মন অত্যন্ত চঞ্চল, কিন্তু হে অর্জুন, অভ্যাসের দ্বারা তাকে বশে আনা যায়, চঞ্চল মনকে শান্ত করা যায়। সেই জন্যই এই অধ্যায়ের নাম অভ্যাসযোগ। যদিও এই অধ্যায়ের অর্ধেক জুড়ে সন্ন্যাস, কর্মযোগ, রাজযোগ এইসব নিয়ে আলোচনা রয়েছে, কিন্তু এর মূল পয়েন্ট হচ্ছে এই অভ্যাস। এইটাই হচ্ছে এই অধ্যায়ের মূল কথা, যে ঈশ্বর লাভ আমি করব কীরকম করে, মন তো চঞ্চল, করতে হবে মনকে শান্ত করে। কি করে শান্ত করব? অভ্যাস করে, বারবার চেষ্টা করে। একবারে হবে না, আবার করব, আবার হবে না, আবার করব। এইভাবে ক্রমাগত চেষ্টা করতে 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 আমি সফল হব। অভ্যাস যোগ। আর যোগীদের পরিণতি সম্বন্ধে শ্রীকৃষ্ণ বলছেন যে এরকম কখনো হয় না, তুমি যা বলছো ঠিক তার উল্টোটাই হয়। ভালো কাজ যিনি করেন তিনি কখনো বিনষ্ট হন না। যে যোগী এ জন্মে পুরো সাধনা শেষ করতে পারলেন না, এমন নয় যে তার কাজকর্ম সব জলে গেল। তিনি হয় মৃত্যুর পরে স্বর্গলোক প্রাপ্ত হবেন। তার কারণ হচ্ছে পুণ্যকর্ম যারা করে তারাও যেরকম স্বর্গে যায়, নিষ্কাম কর্ম যে করে নিষ্কাম কর্মের প্রভাবেও সে স্বর্গে যায়, যদিও পুণ্য সে চায়নি, কিন্তু পুণ্য তার হয়। কিন্তু দেবতার পূজা করতে গিয়ে যদি আমার কিছু ভুল হয়ে যায়, ত্রুটি হয়, পূজাতে যদি কিছু ত্রুটি হয় নিয়মে, সেক্ষেত্রে যেরকম আমার পাপ হয়, নিষ্কাম কর্মের মজাটা হচ্ছে যেখানে পাপের কোনো স্কোপ নেই, এখানে শুধুই পুণ্য, কোনো পাপ নেই। সেই জন্য পুজো করার থেকেও নিষ্কাম কর্ম করা ভালো। তাহলে কি হবে, মৃত্যুর পরে এক তো তিনি স্বর্গে যাবেন, অথবা তিনি যদি জন্মগ্রহণ করেন তিনি কোনো ধনীর ঘরে জন্মগ্রহণ করবেন যেখানে তিনি নিশ্চিন্তে নিজের জীবন কাটাতে পারবেন, বা তিনি কোনো যোগীর ঘরে জন্মগ্রহণ করবেন যেখানে তার পছন্দের পরিবেশ থাকবে। পছন্দের পরিবেশ বলতে যোগের পরিবেশ। এবং তিনি ধনীর ঘরেই জন্মান বা যোগীর ঘরেই জন্মান, পূর্বজন্মের সংস্কারবশত তার মনটা ওই যোগের দিকেই যাবে এবং তিনি তার যোগ সাধনা আবার শুরু করবেন। প্রথম থেকে শুরু করবেন না, যতটা আগের জন্মে করে গিয়েছিলেন তারপর থেকে আবার শুরু করবেন, মানে কিছুই নষ্ট হবে না।
মৃত্যু হয়ে গেল মানেই আগের জন্মের যা কাজকর্ম সব শেষ হয়ে গেল, আবার গোড়া থেকে শুরু করতে হবে তা নয়। যতটা পর্যন্ত তিনি করেছিলেন তারপর থেকে তিনি আবার শুরু করবেন, ওটা ওনার খাতাতে জমা থাকবে। এটা তো একটা বিরাট সান্ত্বনা বলুন বা উৎসাহবর্ধন বলুন, যাই বলুন। এবং আমাদের মনের যে সংশয়, আমাদের হয়ে অর্জুন সেটা নিরসন করে দিলেন। প্রশ্ন করলেন এবং উত্তর আমরা পেলাম, আমাদের মনের একটি বিরাট সংশয় মিটে গেল। তো শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে এটাই বলছেন যে তপস্বীদের থেকে যোগী ভালো, জ্ঞানীদের থেকেও যোগী ভালো, কর্মীদের থেকেও যোগী ভালো। এই যোগী হচ্ছে রাজযোগী। রাজযোগ মানে হচ্ছে ওই প্রাণায়াম, ধ্যান। শ্রীকৃষ্ণ বলছেন যে এই আমার মত, অতএব হে অর্জুন তুমি যোগী হও। তো দেখুন, প্রশ্ন হচ্ছে অর্জুনকে যুদ্ধে অনুপ্রেরণা দেওয়ার, তো তিনি যোগী হতে বলছেন। অ্যাকচুয়ালি অর্জুন প্রশ্নটা করেছিলেন, তুমি আমাকে বলো কি করলে আমার ভালো হয়। তো এটাই কি করলে ভালো হয় এর উপদেশের মধ্যে পড়বে। তার কারণ ধ্যান প্রাণায়াম করে তো আপনি যুদ্ধ করতে পারবেন না, যুদ্ধ তো কর্ম। কিন্তু শ্রীকৃষ্ণের মতে হচ্ছে ওই সমস্ত কিছুর থেকে এই যে অষ্টাঙ্গ যোগ, তা ভালো। এখানেই ষষ্ঠ অধ্যায় শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।